সংসার মানেই ফিল্মি ভালোবাসা হয় না। এটা একটা মেয়ে বিয়ের অনেক পরে বোঝে। সে স্বপ্নে কিংবা কল্পনায় শাহরুখ খানের মতো যে রোমান্স দেখত, ধীরে ধীরে বুঝতে পারে ওটা কেবলই একটা ফেয়ারি টেল গল্প। বেশিরভাগ পুরুষই তার বউকে ততটা সময় দেয় না যতটা একজন সেন্সিটিভ মেয়ে চায়। বেশিরভাগ মেয়েরাই এটা অ্যাডজাস্ট করে নেয়, কিন্তু ঝামেলা বাঁধে কিছু মেয়ের ক্ষেত্রে। যে মেয়েগুলো বইয়ের তাকে ভালোবাসার লুকিয়ে রেখেছিল, গোপনে আশিকের ক্যাসেট সিডি গিফট করেছিল তাদের নিয়ে। যে মেয়েগুলো বৃষ্টি এলেই ভিজতে ছাদে দৌড় দিত, যে মেয়েগুলো এক মুঠো লাল কাচের চুড়ি কিংবা কয়টা বেলি ফুলের মালায় খুশি হয় তাদের নিয়ে। এই টাইপের মেয়েগুলো যখন বউ হয়ে আসে, তখন সে ভেতরে ভেতরে তার একটা দুনিয়া সাজিয়ে রাখে। তার বেলকুনি জুড়ে থাকে কামিনী ফুলের সুবাস, তার কল্পনার রাজ্য জুড়ে থাকে রূপকথার ঘুম ঘর। আস্তে আস্তে মেয়েগুলো বুঝতে পারে এটা একটা যুদ্ধক্ষেত্র, এখানে কোনো রূপকথা লুকানোর নেই, আছে শুধুই দায়িত্বের বোঝা। এখানে কোনো ছোট ছোট ভালো লাগার দাম নেই, কেবলই বিষাদ বিকেল। মেয়েগুলো নিজেকে গুটিয়ে নেয়, নিজের স্বপ্ন ও কল্পনার জগৎকে মাটি চাপা দিয়ে। রোজ বৃষ্টি হলে শুকনো কাপড়গুলো ছাদ থেকে আনতে গিয়ে মন খারাপ হয়। এই বুঝি কেউ পেছন থেকে চুপি চুপি এসে দু চোখ চেপে ধরে চমকে দেবে, পারফিউমের গন্ধটাই বলে দেবে সব কিছু। কিন্তু সেসব কিছুই হয় না। একটা নাটক দেখে ইমোশনাল হয়ে যায়, কিংবা আশিকির গান শুনে কান্না করে লুকিয়ে লুকিয়ে। এখনো তার ভেতরে একটা কিশোরী বাস করে।
কিন্তু সে কিশোরীটাকে সে আর বাস্তবে আনে না। নিজের আলাদা জগতে একটা দেয়াল টেনে বিষণ্ণ চোখে কেবল আকাশ দেখে। তাদেরই ভালোবাসার কমতিতে মুড সুইং হয়। সময় আর পারিপার্শ্বিকতায় নিজেকে বদলে ফেলার ব্যর্থ চেষ্টা করে, কিন্তু বদলাতে পারে না তার কিশোরী মন। কখনো মেনে নেয়া, কখনো মানিয়ে নেয়ার অভিনয় করে কাটিয়ে দেয় সারাটি জীবন।